আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আমরা সকলে জানি যে ইসলাম ধর্মে সালাম দেওয়া সুন্নাত এবং তার জবাব দেওয়া ওয়াজিব। সালামকে ছড়ানো আকা আলাইহিস সালাতু তাসলিমের পছন্দনীয় একটা কাজ। আকা আলাইহিস সালামের সুন্নাত সালাম দেওয়া। আকা আলাইহিস সালাতু তাসলিম সালাম দেওয়াতে এত অগ্রবর্তী ছিলেন, এত অগ্রণী ছিলেন যে সাহাবায়ে দিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা ভাবতেন কি আমরা আগে নবীকে সালাম দেব, কিন্তু নবী কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আগে সালাম দিয়ে দিতেন। সালাম দেওয়ার কিছু আদাব আছে, বিভিন্ন সিস্টেম রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে সালাম সম্পর্কিত একটা আমলের কথা বলবো। কোরআন মাজিদে সাতটি আয়াত রয়েছে যেটাকে সাত সালাম বলা হয়। সাতটি আয়াত, যেটা সালাম শব্দটি বা শান্তির বার্তা সে আয়াত পাকগুলোর মধ্যে আছে। এই সাত সালামের খুব খাস বৈশিষ্ট্য আছে। কোনো জায়গায় যদি জঙ্গলি জানোয়ারের অত্যাচার হয়, বিষধর সাপ এর অত্যাচার হয়, সেই জায়গায় যদি মাটির মধ্যে ওই সাত সালাম পড়ে দম করে ছিটিয়ে দেওয়া হয়, তাহলে আজদাহা থেকে, সাপ থেকে, জঙ্গলি জন্তু জানোয়ার থেকে হিফাজত হয়ে যায়। এই সাত সালাম বিশিষ্ট আয়াতে পাক মাটিতে পড়ে দম যদি করে দেওয়া হয়, তো নাপাক অবাধ্য জিন শয়তান থেকেও হেফাজত হয়ে যায়। এই সাত সালাম সম্বলিত যে আয়াতে পাক, এই আয়াতে পাক যদি কেউ এই আয়াতে পাকের আমিল হয়ে যায়, তাহলে তার জীবনে শান্তি নেমে আসে। সাত সালাম সম্বলিত আয়াতে পাক যদি হার্টের রোগী পড়ে, তার রোগ আস্তে আস্তে রোগের যে প্রবণতা সেটা কমতে থাকে, হাই ব্লাড প্রেশার কমতে থাকে। এই সাত সালাম সম্বলিত আয়াতে পাক এর আজমাত বুজুর্গানে দিনদের প্র্যাকটিসের মধ্যে এর ফজিলাত এত এত বেশি এসেছে যে সাত সালাম বিশিষ্ট আয়াতে পাকের উপর যদি কেউ আমাল করে নেয়, তার রাগ কমে যাবে। যদি আপনার পরিবারের মধ্যে কারোর অত্যধিক রাগ থাকে, সাত সালাম বৈশিষ্ট্য আয়াতসমূহ পড়তে থাকুন, পারলে তাকে দম করে দিন, আর যদি তাকে ডাইরেক্ট দম করা না যায় তো তার নিয়ত করে নিজের উপরে দম করে নিন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তার রাগ কমতে থাকবে। আমি সাতটি আয়াতে পাক আপনাদেরকে কোট করে দিচ্ছি, আপনারা ইন্টারনেটে সার্চ, সার্চ করলেও এই আয়াতে পাক পেয়ে যাবেন। সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাল মুরসালিন, সালামুন আলাল মুরসালিন। প্রত্যেকটা আয়াতে পাকের বিশেষ বৈশিষ্ট্য আছে, বিশেষ কাজে ব্যবহার করে করা যায় বিশেষ আমালিয়াতের ক্ষেত্রে। কিন্তু আমি শুধুমাত্র আপনাদেরকে কোট করছি যে সাত সালামকে একত্রিত পড়ুন, আপনি মোনাজাতেও পড়তে পারেন এই আয়াত পাকগুলোকে, ডেইলি বেসিসে প্রত্যেক নামাজের পরে পড়তে পারেন। তবে আপনার যিনি টিচার, আপনার যিনি ওস্তাদ, আপনার যিনি পীর মুর্শিদ, তার কাছ থেকে এর ইজাজতও নিয়ে নেবেন। যখন কোনো ব্যক্তি এই যে লাস্টের আয়াতটা বললাম না, সালামুন আলাল মুরসালিন পড়ে, তো সালামুন আলাল মুরসালিনের মাধ্যমে তামাম নবীদেরকে সালাম দিয়ে দেওয়া হয়। সালামুন আলাল মুরসালিনের মাধ্যমে তামাম নবীদেরকে সালাম দিয়ে দেওয়া হয়, ইয়ানি তামাম মুরসালিনদের উপর সালামতি হোক, তামাম আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামের উপর সালামতি হোক। তো এই আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম যাদের উপরে সালাম এসেছে এবং সালামুন আলাল মুরসালিন, এটা যদি ডেইলি বেসিসে আপনি পড়েন, আপনার জীবনে শান্তি আসবে, আপনি অশান্তি থেকে মুক্তি পাবেন। টেনশনের কারণে যে সমস্ত রোগ, সেই সমস্ত রোগের ক্ষেত্রে এই আয়াতে পাক পড়াও যাবে, এই আয়াতে পাক পড়ে দম করে পানি পান করা যাবে, তাতে অবশ্যই আল্লাহর দয়া হবে এবং আপনি উপকার পাবেন।